আসসালামু আলাইকুম। ভাই ভাই আমি নাই, কি শুনলাম বিধিবাম। যাই হোক, সতর্কীকরণ, সংবিধিবদ্ধ সতর্কীকরণ বিজ্ঞপ্তি, গুজবে কান দিবেন না, এটি একটি সম্পূর্ণ গুজব। শুরু করছি গুজবটা। হ্যাঁ, এক আপু প্যান প্যাসিফিক হোটেলে চাকরি করে, সোনারগাঁ হোটেলে চাকরি করে। সেই সুবাদে উনি একটা বক্তব্য দিয়েছেন, আপনারা সবাই দেখে ফেলছেন অলরেডি তার সেই বক্তব্য। সেই বক্তব্যে সে স্পষ্ট বলছে সাকিব আল হাসান একজন serial cheater, serial cheater, serial cheater. My goodness, serial cheater, cheater শুনছি, সিরিয়াল চিটার টার্মটা এ প্রথম শুনলাম। সিরিয়াল কিলার শুনছি, বাট সিরিয়াল চিটার মানে সিরিয়াল কিলার তো তাকে বলা হবে যে একটার পর একটা খুন করা যাবে, আর সিরিয়াল চিটার তাকে বলা হবে যে একটার পর একটা বিশ্বাসঘাতকতা করে যাবে। এখন সেই মেয়ের দাবি, সাকিব আল হাসান সোনারগাঁ হোটেলে সহ বিভিন্ন দেশের বিভিন্ন হোটেলে বিভিন্ন মেয়েকে নিয়ে রুম বুক করে তাদের দুজনের নাম দিয়ে। এখন বিষয়টা হচ্ছে যে যখন একটা হোটেলে দুইজনের নাম এক রুমে বুক করা থাকবে, তখন it's obvious যে তারা হাজব্যান্ড ওয়াইফ অথবা তারা স্পাউস, কাপল, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা লিভ ইনে আছে। দেশের ভিতরে হয়তো হোটেলগুলোতে একটা নর্মাল যেসব হোটেল সেখানে কাবিননামা দেখাইতে হয়, ভোটার আইডি দেখাইতে হয়, হাবি জাবি অনেক কিছু থাকে। তাই বলে সোনারগাঁ হোটেলে তো আর কাবিননামা দেখাইতে হয় না থাকার জন্য, কারণ সেটা একটা multi national hotel, 5 star hotel, সেখানে বিভিন্ন দেশের গেস্ট আছে, সেখানে বসে তো আর এইরকম ভেরিফিকেশনের সিস্টেম রাখা যায় না। তো সেই সুযোগে সাকিব আল হাসান নাকি বিভিন্ন সময়ে বিভিন্ন মেয়েকে নিয়ে হোটেলে রাত কাটিয়েছে, এটি ওই মেয়ের বক্তব্য। সেই বক্তব্য অনুযায়ী সে কিন্তু মাশরাফি বিন মর্তুজাকেও ছাড়ে নাই, তার ভাষ্যমতে মাশরাফিও সেম কাজটা করে। ওকে, এই পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু ঘটনা তো উল্টায় গেছে আরেক জায়গায়। ওই যে যেমন বউ তেমন স্বামী, বা যেমন স্বামী তেমন বউ। শিশির, সাকিব আল হাসানের ওয়াইফ শিশির Facebook এ স্ট্যাটাস দিয়ে পরিষ্কার করে বলে দিছে যে যা শুনছেন, যা রটছে সব গুজব, সব গুজব, এগুলা ওই গলা কাটা ছবি, এগুলা অনলাইনে এডিট করা ছবি, এগুলো বিশ্বাস করবেন না। সাকিব আল হাসানের সঙ্গে তার সম্পর্ক খুব ভালো, সাকিব আল হাসান আর তার একটা সুন্দর ফ্যামিলি আছে। তাকে যারা যারা ফোন করে বিরক্ত করছেন তাদের উদ্দেশ্যে বলেছেন এই বিরক্তটা আর করবেন না। অর্থাৎ মানে কি বলবো বলেন, যদি সাকিবের বউ এই কথা বলে তাহলে আর মানে ওই যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো পাড়াপড়শি ঘুম বাদ দিয়া সাকিব আল হাসানের পিছনে লাইগা লাভ কি বলেন? Shakib Al Hasan okay, he is a national international figure. ভাই, মানুষ যত বড় হয় তার চরিত্রের অনেক ডাইমেনশন থাকে। স্বামী হিসেবে যেখানে shishir সাকিব আল হাসানকে 100-তে 100 দেয়, সেখানে আমরা কোন ডট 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 যে সাকিব আল হাসানের চরিত্র নিয়ে আমরা স্ক্রুটিনিটি করব? ভাই, সাকিব আল হাসানের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা নিয়ে আর কোনো আর্গুমেন্টে যায় না। কারণ সাকিব আল হাসানের বউ যেখানে সাকিব আলকে সার্টিফিকেট দিছে, সেখানে আপনি আমি কেন চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে বসে থাকব? যদিও ওই মেয়েটি আরো একটা ঘটনা তার সেই স্পিচে সে বলছে যে এই প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেল একটা অভিজাত আবাসিক হোটেল, সেখানে 5 বছরের বাচ্চাকে লবিতে বসায় রেখা মহিলার রুমে যায়, এরকম সিচুয়েশন চলে এই প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে। তাইলে এই যে বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন হোটেলে গিয়ে যে রেড দেয়, সেই সব পুলিশের বাপেরও সাহস নাই যে সোনারগাঁ হোটেলে যে রেড দেয়। সোনারগাঁ হোটেলে যে রেড দেওয়ার সাহস কারো নাই, ওখানে তারা ঢুকতেই পারবে না রেড দেওয়ার উদ্দেশ্যে। ওই যে একটা কথা আছে না, যত কোপ গরিবের উপরে, মানে ছিচকে চোরকে যে শাস্তি দেওয়া হয়, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে যারা চলে যায় তাদেরকে কিছুই বলা হয় না, বরঞ্চ ফুলের মালা দেওয়া হয়। যাই হোক, দেশের অনেক বড় একজন সেলিব্রিটি, দেশের ভাবমূর্তি তার উপরে ডিপেন্ড করে, সে দেশকে রিপ্রেজেন্ট করে। তো তার সম্পর্কে যখন এই ধরনের কথাবার্তা চড়াও হয়, তখন স্বাভাবিকভাবে দেশের ভাবমূর্তিও নষ্ট হয়। বেটার এগুলো নিয়ে আর আলোচনা না করি, কারণ ওনার ওয়াইফই যেখানে এটা সেটেলমেন্ট করে দিছে যে সাকিব আল হাসানের চরিত্র ফুলের মতো পবিত্র। সো এখানে অ্যাটাস্টেড মানে সত্যায়িত হয়ে গেছে তার ওয়াইফের দ্বারা যে ওনার চরিত্র নিয়ে আর কোনো প্রশ্ন আসে না। মাশরাফি বিন মুর্তজা নিয়েও ওই মেয়েটা কথা বলছে। তো একটা বিষয় আপনারা দেখেন, এই দুজনকে নিয়ে তখনই কথা হইল যখন এই ছাত্র আন্দোলনের পরে তাদের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো এবং সেই ইম্প্যাক্টে মাশরাফির ঘর পুড়িয়ে দেওয়া হলো, সাকিব আল হাসানকে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় কটাক্ষ করা হলো, ট্রল করা হলো। এই সমস্ত ঘটনা যখন মাথাচড়া দিয়ে জেগে উঠলো, তখন এই সাকিব মাশরাফিকে নিয়ে এই সমস্ত কথাগুলো জেগে উঠলো। এর আগে কিন্তু এগুলো হয় নাই। তবে সাকিব আল হাসানের বিয়ের আগের একটা ঘটনা চড়াও হয়েছিল, সেই তার আগের গার্লফ্রেন্ড, সেই গার্লফ্রেন্ডকে নিয়েও কয়েকবার মিডিয়ায় কথা উঠেছে, তাকে নিয়ে কয়েকবার ইন্টারভিউয়ে তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করা হয়েছে সাকিব আল হাসানকে নিয়ে, সে ও খুব পজিটিভ বলছে যে এটা he is a good friend Shakib Al Hasan. অতীতে কি ছিল না ছিল সেটা পরের ব্যাপার, এখন Shakib Al Hasan is a good person, good friend. তার মানে একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা দেখেন, সাকিব আল হাসানের সঙ্গে যেই মেয়েরই সম্পর্ক হয়েছে সেই মেয়েই সাকিব আল হাসান থেকে সরে যাওয়ার পরে সাকিব সম্পর্কে গুড সার্টিফিকেট দিছে, সাকিব সম্পর্কে ভালো বলছে। এখন এই লোটাস কামালের মেয়ে, তার সঙ্গে সাকিব আল হাসানের যতই ওই যে ঘড়ি, শিশিরের ঘড়ি আর লোটাস কামালের মেয়ের ঘড়ি, তারপরে নাফিসার কামালের ঘড়ি, তারপরে লোটাস নাফিসা কামাল আর সাকিবের রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়ার ভিডিও, তারপরে লন্ডনের রাস্তায় দুজনে হাসতে হাসতে হাঁটাচলা করা, এই সমস্ত যাই দেখেন না কেন ভাই, এগুলো সব শিশিরের ভাষ্যমতে এডিট করা, এগুলো এডিট করা যায়, এগুলো গুজব। সো গুজবে কান দিবেন না। যাই হোক, স্বামী স্ত্রীর কথা যখন আসলো তখন আরেক স্বামী স্ত্রীর কথা একটু বলতে চাই। আমাদের রোকেয়া প্রাচী, আমাদের বর্তমান একজন উপদেষ্টা আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল, তার এক্স ওয়াইফ, তাকে ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুরের বাড়িতে পিটুনি দেওয়া হয়েছে, মাইর দেওয়া হয়েছে। তিনি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া শিল্পী, তার গায়ে এরকম প্রহার করাটা সোশ্যাল মিডিয়ায় যারা আছেন বা শিল্পী সমাজের যারা আছেন তারা নেতিবাচকভাবে নিয়েছেন, তারা এটা ইতিবাচকভাবে নিতে পারেননি। কারণ রোকেয়া প্রাচী একজন দেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী, তাকে এইভাবে প্রহার করাটা ঠিক হয় নাই। এখন আমি কেন বলছি তাকে মাইর দেওয়া হয়েছে? রোকেয়া প্রাচী নিজেই দাবি করছে যে তাকে ওই ধানমন্ডি 32 নম্বরে গতকালকে সে একটা সাধারণ একটা শোক করতে গিয়েছিলেন, একটা প্রতিবাদ করতে গিয়েছিলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ, নিশ্চুপ বসেছিলেন। হঠাৎ করে দুষ্কৃতকারীরা তার উপরে এবং তারা ওইখানে যারা যারা ছিল তাদের উপরে এসে হামলা করে। সেই সঙ্গে তাদের উদ্দেশ্য ছিল রোকেয়া প্রাচীকেই মারা, এবং ওখানে যারা যারা কথা বলছিল তারা কেউই টোকাই শ্রেণীর না, তারা সবাই শিক্ষিত। তাদের কথাবার্তা থেকে রোকেয়া প্রাচী সেটি দারুণভাবে আন্দাজ করতে পেরেছে। রোকেয়া প্রাচী এটা এক্সপেক্টই করা নাই তাকে মাইট দেওয়া হবে, তাকে পিটানো হবে। আচ্ছা ঠিক আছে, এখন আমার কাছে যেটা মনে হয়, যেখানে এই পলিটিক্যাল যে একটা ইয়ে হইলো, অভ্যুত্থান হইলো, শেখ হাসিনা যেখানে পালায় গেল, একটা সংসদ, পুরা সংসদের সব এমপি মন্ত্রীরা পালায় গেছে, সেইখানে আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার মনে হয় রোকেয়া প্রাচী একটু দুঃসাহসী দেখাইছে।
তিনি নিশ্চিত ছিলেন যে ওইখানে গেলে তার উপরে একটা চাপ, একটা মাইর, একটা প্রহার আসতে পারে, এবং সেটাই হয়েছে। যেখানে আমি নিশ্চিত জানি ওইখানে গেলে আমার গায়ে হাত তুলবে, আমাকে মাইর দেবে, আমি প্রোটেকশন নিয়ে যাব, আমি থানায় জানায় যাব, আমি লোকজনকে সাথে নিয়ে যাব। যাই হোক, এরকম একটা নীরব প্রতিবাদে কেউ থানায় জানায়ও যায় না, লোকজন সাথে নিয়েও যায় না। যেটাই হয়েছে অনভিপ্রেত। এইভাবে একজন শিল্পীর গায়ে হাত দেওয়া উচিত হয়নি। যদি ব্যাপারটা এরকম হয়ে থাকে যে সে শিল্পীর বাইরে, সে একজন আওয়ামী লীগের কর্মী, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম। তো যাই হোক, যেখানে তার husband, ex husband doctor Asif Nazrul উপদেষ্টা, সেখানে রোকেয়া প্রাচীর উপরে হামলা, বিষয়টা একটু ভাইস ভার্সা কিরকম জানি একটু এলোমেলো হয়ে গেছে। তো রোকেয়া প্রাচী ব্যাপারে শুধু এটুকুই বলতে চাই যে এরকম সিচুয়েশনে আমার মনে হয় তার একটু গ্যাপ নেওয়া উচিত ছিল, তার একটু চুপ থাকা উচিত ছিল। যেখানে মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসানের মতো সেলিব্রিটিরা চুপচাপ আছে, কোনো আন্দোলনে যায় নাই বা সিচুয়েশন বুঝে তারা পদক্ষেপ নিচ্ছে, সেখানে রোকেয়া প্রাচীর যে পদক্ষেপ, একজন দলীয় কর্মী হিসেবে সেই পদক্ষেপটা নিয়েছে এবং সে তার গায়ে যদি প্রহার হয়ে থাকে, একজন দলীয় কর্মী হিসেবে তার গায়ে প্রহার হয়েছে, কিন্তু তার উপরও সে একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী। সবকিছু ছাপিয়ে এই জিনিসটাও মাথায় রাখা উচিত ছিল। এদিকে ডক্টর আসিফ নজরুলকে আবার খোঁচা মেরে হুমায়ূন আহমেদের বউ শাওন কিন্তু একটা পোস্ট দিয়ে বসেছে। সে ডক্টর আসিফ নজরুলেরই একটা পুরনো পোস্ট স্মরণ করায় দিছে যে সে যদি কখনো ক্ষমতা পায় তাহলে দেশের প্রধানকে সে সপ্তাহে একদিন লোকাল বাসে চড়াবে। এই জাতীয় অনেকগুলো তথ্য উপাত্ত সে স্মরণ করায় দিয়ে দিছে ডক্টর আসিফ নজরুলকে। এখন দেখা যাক ডক্টর আসিফ নজরুল সেই বিষয়গুলোকে কিভাবে আমলে নেয় বা কিভাবে সেগুলোকে অ্যাপ্লাই করে বা এই বিষয়টা নিয়ে সে কি অ্যাপ্রোচ করে।